আসসালামু আলাইকুম। আজকে এসেছি বাংলাদেশের উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান তিস্তা ব্যারেজে।
ইনশাল্লাহ যাচ্ছি তিস্তা ব্যারেজ। সাথে আছে ছোট ভাই আফজাল, রুমেল, বাবলু আর স্বর্গ।
গ্রামের সবুজময় পথ ধরে আমরা যাত্রা শুরু করলাম। পথ চলতে চলতে তিস্তা ব্যারেজের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। তিস্তা ব্যারেজ তৈরি হয়েছিল উনিশশো নব্বই সালে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ব্যারেজগুলোর একটি। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে তিস্তা নদীর পানি নিয়ন্ত্রণ করা এবং উত্তরবঙ্গের বিশাল কৃষি অঞ্চলে সেচ পৌঁছে দেয়া। এই তিস্তা নদী ভারতের সিকিম থেকে নেমে এসেছে, তারপর পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিস্তা নদী নয়, তবে এটি তিস্তা নদীরই একটি শাখা। প্রকৃতির সৌন্দর্য আর বৈশ্বিক জলের রাজনীতি দুটোই তিস্তা নদীর ইতিহাস। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমাদের দুইটি বাইকেরই তেল একসাথেই শেষ হয়ে গেছে। এখানে আমরা বাইকে তেল উঠালাম, এরপর আবার পথ ধরে চললাম তিস্তা ব্যারেজের পথে। আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি বাঁশের পুল। আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে কিন্তু কোনো নদী নয়, এটি হচ্ছে একটি ক্যানেল। এই ক্যানেলের পাশেই তৈরি হয়েছে একটি মনোরম উন্মুক্ত পার্ক। আমরা এই পার্কে বসে বিশ্রাম নিলাম এবং চা খেলাম সবাই মিলে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এর সম্পূর্ণ সৌন্দর্য পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পিছনে ড্রোন ড্রাইভ করছে আমারই ছোট ভাই ব্রাদাররা। এই জায়গাটার নাম জলঢাকা এবং এখানে খুব সুন্দর করে লেখা আছে I love Jaldhaka. যাই হোক, যাত্রা বিরতি শেষে আমরা আবার রওনা দিলাম তিস্তা ব্যারেজের পথে। আসলে বেশিরভাগ পথই আমরা অলরেডি অতিক্রম করে এসেছি। সামনে আর অল্প কিছুক্ষণ পরেই আমরা তিস্তা ব্যারেজে পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কিন্তু চলে এসেছি তিস্তা ব্যারেজে, যার জন্য এতটা পথ আমরা পাড়ি দিলাম।
So finally we have reached Teesta Barrage.
যাত্রাপথের এই ভিডিওটি আর বড় করব না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এই তিস্তা ব্যারেজের এ টু জেড সব কিছু দেখাবো এবং পাখির চোখে এর সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।